তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিন ধরে যে দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয়েছে তার প্রভাব কাটতে না কাটতেই আবার এক নতুন করে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরে একটা নতুন করে নিম্নচাপ সৃষ্টির পরিবেশ তৈরি হয়েছে এবং এই নিম্নচাপটি আবারও এক জোরালো শক্তিশালী হতে পারে এবং তা আগামী কয়েকদিনের মধ্যে শক্তিশালী আকার ধারণ করে নতুন করে দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টির সম্ভাবনা তৈরি করতে পারে। তবে আজকে সারাদিন এর প্রভাব এবং আগামী দিনের প্রভাব কেমন পড়তে চলেছে আজকে সারাদিন কলকাতা সহ তার পার্শ্ববর্তী জেলা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর, পুরুলিয়া এইসব জেলাগুলোতে আজকে দেখতে পাচ্ছি সারাদিন উত্তরে শীতল বাতাস ক্রমশ প্রবেশ করছে, যার প্রভাবে কনকনে ঠান্ডা অনুভব করবে। এবং দেখতে পাচ্ছি বর্ধমান, বাঁকুড়া এবং মালদা, মুর্শিদাবাদ সহ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব জেলাগুলোতে উত্তরে শীতল বাতাস ক্রমশ প্রবেশ করছে এবং উত্তর বাংলার গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি ক্রমশ জাঁকিয়ে ঠান্ডা পড়ার সতর্কতা রয়েছে আবহাওয়া সূত্রে।